আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ফুফাতো বোনের হলুদ, আমরা সবাই এখানে গেলাম। সারাদিন আমরা কি কি করব, তো বিয়েতে এবং হলুদে কি কি হয় সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
গায়ে দড়িও না, দড়িও না।
ফুফাতো বোন অনেক মজা করতেছে, নিজের বিয়েতে খুশি অনেক। আমার ছোট মেয়ে ওর মা আরেকটা মামির সাথে নাচতেছে। এটা ওর এটা চাচাতো বোন। সবাই মোটামুটি অনেক মজা করছে। এখানে পার্লার থেকে যখন আসছে তখন আমি একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা আমার হাজব্যান্ডের সাথেও ছোটো বোন দুষ্টামি করতেছে। একটু আগে স্টেজে উঠছে ও, ওখান থেকে আসছি। পার্লার থেকে আজকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে ওকে, ভালোই লাগতেছে। আমরা সবাই অনেক খুশি। ও ইনশাল্লাহ ও দাম্পত্য জীবন নিয়ে খুশি থাকুক এই আশাই করতেছি আমরা সবাই। মাশাআল্লাহ ভালোই লাগতেছে। এখান দিয়ে সব ওর আব্বু আম্মু দাঁড়ায় আছে, এখন স্টেজে উঠবে। আমরা একটু একটু করে ওর জিনিস, যে হলুদের যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আমরা স্টেজে উঠছি। আমার হাতে এটা হলুদের ডালা, একজন একজন করে উঠবে। এখন ফটো সেশন চলতেছে, রাখতে বলতেছে ওরা, রাখলাম। আমি নামার পরে সবাই উঠবে ইনশাল্লাহ। আমি এক পাশ করে দিচ্ছি। আমি ফ্যামিলির বড় মেয়ে, আমার ফুফু এবং ফুফা দুজন উঠছে। ফুফু বড় মেয়েটা আগে ছেলে, পরে মেয়ে, মেয়ে বড়। মা বাবার পছন্দের ছেলের সাথে বিয়ে হচ্ছে। ইনশাল্লাহ ভালোই কাটবে জীবন, সামনের দিনটা তো ওর। ভাই বোন দুজন উঠছে বোনের সাথে, ওরা ওদের ফ্যামিলি। মাশাল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
এটা ওর চাচাতো বোন, ছোট পিচ্চি মেয়ে, অনেক সুন্দর নাচতে জানে। প্রতিটা গানের সাথে স্টেপ, কোনোটা ভুল নাই। মাশাল্লাহ, অনেক সুন্দর নাচে। এখানে আমরা সবাই উঠলাম, বউরা আছে, আমার ভাইরা আছে, বোনের জামাই সবাই আছে, সবাই একসাথে উঠলাম। বলো যে সবাই একসাথে একটা ফ্যামিলি ফটো হয়ে যাক, এটার জন্য সবাইকে ডাকে ডাকি শুধু উঠতেছে সবাই একজনের পর একজন। সবাই অনেক মজা করতেছে, সবাই ডাকতেছে আসো আসো। এখান দিয়ে রাত্রেবেলা যখন রান্না করতেছিল তখন আমি একটু করে ভিডিও নিলাম কি কি রান্না করতেছে ওরা কালকে দুপুরের জন্য। দুপুরে বিয়ে, বাড়িতে সাধারণত দুপুরে হয়, শহরে বা রাত্রে হয়। গ্রামের বাড়িতে দুপুরে বিয়েগুলো সম্পন্ন হয়। বাবুর্চি এদিক দিয়ে রান্নাবান্না চলতেছে, সবাই কাজে ব্যস্ত, আমরা হলুদের প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। দেখা শোনা করার জন্য এখানে অনেকজন আছে, কি করতেছে না করতেছে এগুলার জন্য। এখানে চিংড়ি মাছটা ভুনা হয়েছে, এখনও রান্না কমপ্লিট হয় নাই, কিছু কিছু করে রাখতেছে ওরা। চিংড়ি এখানেও চিংড়ি ওখানেও ভেজে ভেজে তুলতেছে এখন। এটা আমার বড় ভাইয়ের মেয়ে, গানের নাচ তালে তালে নাচতেছে, এর পিচ্চিটাও অনেক মজা করতেছে। এখানে আমার মেয়েরা, আমরা সবাই, ফুফাতো বোনেরা সবাই সবাই বলতেছে, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে কে কীভাবে নাচবে। বউ নাচতেছে অনেক, মাশাল্লাহ দিলে অনেক খুশি। ওরা নাচ অনেক প্র্যাকটিস করছে বউয়ের সাথে নাচবে বলে। আমার ছেলে যায় যে ওদেরকে ডিস্টার্ব করতেছে, শুধু নাচতে দিচ্ছে না। ওখান থেকে আমি ওকে নিয়ে আসতেছি, ও আসবে না, ও নাচবে ওদের সাথে, বলতেছে আমিও নাচবো। আমি বলছি নাচতেছো না, তুমি ওদেরকে ডিস্টার্ব করতেছো।
একজনের পর একজন পালাক্রমে নাচতেছে, মজাই লাগতেছে। আমার ছেলে স্টেজে উঠে নাচতে শুরু করছে। এখন তেমন লোক ছিল না, আমরা ফ্যামিলি ফ্যামিলি লোকেরাই ছিলাম, এই জন্য ভালোই লাগছে। রাত হওয়াতে তেমন লোক ছিল না, সবাই আমরা নিজেরাই নিজেরাই ছিলাম। ভালোই লাগছে, অনেকদিন পরে সবাই একসাথে হয়েছি আমরা সবাই। গত ফুফাতো ভাইয়ের বিয়ে হয়েছে, আমার আব্বা মারা গিয়েছিল, ভালো লাগে নাই কিছুই তখন। সবাই নাচতেছে দেখি, একজন একজন করে ভিডিও করতেছে, আবার ডাকতেছে, এ কে ডাকতেছে ওকে, আমিও ফুফাতো বোনের সাথে একটু করে নাচতেছে। ও বলে যে আপু আপনিও আসেন। আমার ছেলে আর আমি মিলে নাচতেছি। ছেলে বলতেছে তোমা আমার সাথে নাচবে না, ঠিক আছে আসো। সামনের দিনের জন্য ওর জন্য অনেক বড় শুভকামনা রইল আমাদের। সবাই দোয়া করবেন ওদের জন্য। সবাইকে ধরে ধরে আনতেছে নাচার জন্য, সবাই যাতে নাচ করে। একটু নাচার ওরকম প্র্যাকটিস তো কেউ করে না, একটু একটু করে দেখাচ্ছে আর কি। আমার ছেলে তো যার সাথে পারতেছে তার সাথে নাচা শুরু করছে। এখন আমার ফুফাতো ভাইকে ধরছে, ওর সাথে লাফাচ্ছে। ওর নাচ হলো শুধু লাফানি, লাফানি ছাড়া ওর আর কোনো কাজ নেই। এখন আমার মেয়েরা খালা খালাদেরকে ধরছে, আমার ফুফাতো বোনদেরকে বলতেছে তোমরাও আসো আমাদের সাথে নাচো। এখানে একটু একটু করে সবাই বসে আছে। এটা ফুফাতো বোনের হাজবেন্ড। এখানে ভিডিও করতেছি, সবাই বসে আছে। এটা ফুফাতো বোন মেরিন একাডেমির যে বোনটা আছে, ছোট বোন, ওর হাজবেন্ড। এখানে আমার হাজবেন্ড বসে আছে, সবাই গল্প করতেছে বসে বসে। আমার মেয়েরা এখান দিয়ে নাচতেছে। এখানে আবার।